আরে মিন্টু মস্তান, তুমি আমার মতলব বুঝতেও পারোনি। আমি ওই সুন্দরী টিকলিকে আরবে পাচার করে কামিয়ে নেব লাখ লাখ টাকা। এখন শুধু আমি ওই টিকলির কথাই ভাববো। সুন্দরী টিকলি, তোকে আরবে পাচার করার জন্য আমি পাকা করতে যাচ্ছি। হ্যাঁ, তালা চাবি নিবেন বাবু, তালা চাবি, ছোট্ট তালা, বড় তালা, মাঝারি তালা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ আমার কি হইল রে? ওরে বাবা রে, ওরে বাবা রে, হেউ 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 হেউ, ওরে বাবা রে, আমার কি হইল রে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ আমার কি হইল রে?
কি হলো রে মদন, অমন করছিস কেন?
উদরে যন্ত্রণা হইতেছে রে, আর আমি সহ্য করতে পারতেছি না, আর আমি সহ্য করতে পারছি না।
নিশ্চয়ই পেটে গ্যাস হয়েছে। ওই দেখি দেখি দেখি
না, উদরে উদরে চাপ দিতে চাপ দিতে হয়ে যায় মু
কি হয়ে যাবে।
পাতলা পায়খানা।
পাতলা পায়খানা তো পায়খানায় গিয়ে বসে থাক, এখানে কি করছিস?
না রে বোন, সেই সকাল থেকে দশ বার হয়ে গেছে, বার হয়ে গেছে।
দশ বার
প্রথমবার একটু শক্ত হইল, আর দ্বিতীয়বার একটু নরম, আরে তৃতীয়বার যখন যাইলাম রে মন, একবারই গরম ডালের মতন পিচকারি।
চুপ কর শালা, হেগো হেকে হেকে মরলো।
আর আমি পারতাছি না রে, আর আমি পারতেছি না। এই তোর কথা না শুই না ওই চুরি কইরা ওই চিংড়ি মাছ আর ইলিশ মাছ খাওয়ানোটাই আমার কাল হয়ে রলে মোহন। এই নাক মনসি, এই কান মনসি, আর আমি উল্টা পাল্টা খাবো না।
শালা শালা কালকে কতবার ধরে বলল, মদন আজ লিপি দিদিমণির জন্মদিন, বাড়িতে কত ভালো মন্দ খাবার হবে, আজ কিছু বিশেষ কিছু খাস না।
ওরে ওরে
শালা কে কার কথা শোনে?
মোহন, এই উদরের যন্ত্রণা না কইমা গেছে। যাই যাই, এই গামছা খুইলা পায়জামাটা পয়রা আসি। হ্যাঁ, চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
ও
খাইছে খাইছে,
শালা শালা ওই ভোজের নাম শুনে না ওই ওর পেট খারাপটা ভালো হয়ে গেল।
আহ,
আরে বলে আবার কি হলো রে মদন?
আবার পাইয়া গেছে, আবার পাইয়া গেছে। এখন আমি কি করব?
কি করো, পায়খানায় গিয়ে বসে থাক।
আর যাবার আর ক্ষমতা নেই রে মোহন। আহ আহ
ওরে বাবা রে, কি শব্দ, যেন বাজ পড়লো। কি পচা পচা গন্ধ রে মদনা, নিশ্চয়ই হেগে ফেলেছিস। ওই তো শালা পাতলা ছেড় বেরোচ্ছে রে।
ওরে বারে, এ আমার কি হইল রে? আমি ওই লিপি দিদিমণির জন্মদিনের বোঝটা আর আমার কপালে নাই রে। ওরে বাবা রে, ওরে মারে, আবার পাইয়া গেছে, আবার পাইয়া গেছে।
আজ তোমার মেয়ের জন্মদিন, আর তুমি বাড়ি ছেড়ে দোকানে যাবে?
আরে কেন যাবো না? লিপির জন্মদিন উপলক্ষে দাদা যা যা কাজ দিয়েছিল আমি সব কমপ্লিট করেছি।
সব কাজ কমপ্লিট, কোনো কিছু ভুল হয়নি তো?
আরে পাগল না মাথা খারাপ, এই দীপঙ্কর চাটুর্যের ভাই শুভঙ্কর চাটুর্যের কোনো কাজে ভুল হয় না। বাসন্তী, হ্যাঁ রান্নার ঠাকুর এই যা।
আচ্ছা, কোথাকার ঠাকুর রান্না করবে? আমি জানতাম, আমি জানতাম তুমি ভুলে যাবে, আর সেই জন্যে আজ সকালে আমি মঙ্গলকে দিয়ে রান্নার ঠাকুর ঠিক করে ফেলেছি।
বাহ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো বাসন্তী, এই জন্যই তো বলে বাড়ির গিন্নি।
হ্যাঁ, আমি বাড়ির গিন্নি হলে কি হবে, তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, সব সময় দাদার কথা শোনো, দাদা যা বলে তুমি তাই শোনো।
আরে কেন শুনবো না, দাদা তো বাড়ির কর্তা, বাড়ির গার্জেন, ওর কথা ছাড়া আমি তো কোনোদিন কোনো কাজ করিনি বাসন্তী, তাই করবো না।
তাই বলে দাদার মাথার উপর সব দায়িত্ব চাপিয়ে দিয়ে তুমি নিশ্চিন্ত হয়ে বসে থাকবে?
হ্যাঁ হ্যাঁ বসে থাকবো, বসে থাকবো, কারণ দাদা যখন সংসারের সব দায়িত্ব নিয়েছে তখন তাকেই ভাবতে দাও না, আমার ভাবনাটা কিসে?
বলি লিপি এখন বড় হয়েছে, তার বিয়ে দিতে হবে, এসব নিয়ে কিচ্ছু ভেবেছো?
আরে বাসন্তী, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, লিপি আমার মেয়ে হলেও দাদা ওকে কম ভালোবাসে না, আর তাছাড়া লিপির ভালো মন্দ দাদা যখন ভাবছে তখন তাকে ভাবতে দাও না।
তোমার দাদা এখন তার নিজের মেয়ে খুকুমণির কথা ভাবছে।
না না, তোমার ধারণা ভুল বাসন্তী।
খুকুমণিকে যদি একবার সে খুঁজে পায় তাহলে তোমার মেয়ে লিপির ভাগ্য চাকাটা উল্টো দিকে ঘুরে যাবে। বলি সেটাকে একবার ভেবেছো?
কি বলছো বাসন্তী, কি বলছো বাসন্তী?
ঠিকই বলছি, তুমি দেখে নিও, তোমার দাদা তখন লিপিকে কিচ্ছু দেবে না, বিষয় আশায় দিদির গহনা গাটি টাকা পয়সা সবকিছু তার ওই নিজের মেয়ে খুকুমণিকেই দেবে।
বাহ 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 বাহ, এর মধ্যে তুমি এতখানি ভেবে ফেলেছো।
আমি তোমাকে বলেছি না, সংসারের হিসাব তোমার থেকে আমি বেশি ভালো বুঝি।
ছি ছি বাসন্তী, তোমার এত ছোট মন, সংসার হিসাবে তোমার এত পাকা বুদ্ধি।
কি কি বলে তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, দাদা যখন সংসারের সব দায়িত্ব নিচ্ছে তখন তাকেই ভাবতে দাও না। তুমি কেন দাদাকে আর আমার মধ্যে মাথার মধ্যে তুমি ডিস্টার্ব করছো? না না,
কি বললে তুমি?
হ্যাঁ ঠিক ঠিক, আমি জানতে পেরেছি তোমার আস্কারা পেয়ে ওই লিপি আজ ওই এত নিচে নেমেছে।
একদম একদম তুমি বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
বাজে কথা বলিনি, ঠিক কথা বলছি। তোমার জন্যই লিপি ওই আমার বন্ধু অভিজিতের সঙ্গে নোংরামি করতে চাইছে।
এই একদম চুপ!
বাসন্তী মনে রাখবে, it is my order.
কি আমার বাবা রে, অর্ডার দিয়ে আমার মেয়ের লাইফটাকে মার্ডার করে দেবার তাল করছে। কিন্তু না, শুনবো না তোমার কোনো কথা আমি শুনবো না।
দিদি এখনই আমাকে হাজার দুই এক টাকা দে তো।
আরে এই তো এই তো সেদিন তোকে পাঁচ হাজার টাকা দিলাম, সে টাকাতে কি করলে?
আরে আমার কাছে তুই কৈফতি চাইবি না ওই লিপিকে দেখার পর।
তার মানে?
আরে লিপির জন্মদিনের দিনে, আর সেই জন্মদিনে আমি সুন্দরভাবে তাকে সাজানোর ব্যবস্থা করেছি।
ও বাবা, আমার লিপিকে নিয়ে তুই ভেতরে ভেতরে এত সব কাণ্ড করেছিস ভাই।
তুই দেখে নিস দিদি, তুই দেখে নিস, যে অভিজিৎ লিপিকে তার প্রেমের প্রত্যাখ্যান করেছিল না, সেই অভিজিৎ একদিন লিপিকে প্রেমের প্রস্তাব দেবে।
তাই যেন হয়, তাই যেন ভাই,
শুধু প্রেমের প্রস্তাব নয় রে দিদি, তাকে বিয়ের প্রস্তাবও দেবে।
তাই যেন হয় রে ভাই, তাই যেন হয়। তোর মুখে যেন ফুল চন্দন পড়ে।
আরে ফুলচন্দন ফুলচন্দন পরে হবে, আগে আমাকে টাকাটা ছাড় তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই নে, যা ভাই যা, তাড়াতাড়ি আমার লিপিকে বাড়িতে নিয়ে আয়।
কিন্তু মনে রাখিস দিদি, এই কথাটা কেউ যেন জানতে না পারে। আমি হঠাৎ এসে সবাইকে চমকে দেব, চমকে।
আমার ছোট ভাই মঙ্গল, দিদির মঙ্গলের জন্য কত কিছুই না করছে। আর আমার বড় ভাই নির্মল দিন রাত আমার স্বামী আর ভাসুরের সঙ্গে যুক্তি করে আমার সর্বনাশ করে দেবার তাল করছে। শয়তানটার পেটে পেটে চাল।
ওই চালগুলো কিন্তু রেশনের পচা চাল নয় দিদি, দোস্তর মতো শিক্ষার জমি চাষ করে তৈরি করা বাসমতি চাল।
নির্মল
ওই মঙ্গলের কথা শুনে তুই সংসারে অমঙ্গল ডেকে আনিস না দিদি।
কি বলে নির্মল?
তুই জানিস আধুনিকতা শেখানোর নাম করে মঙ্গল লিপিকে কোন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে?
মিথ্যে কথা। তুই মঙ্গলকে সহ্য করতে পারিস না বলে এই সমস্ত কথা বলছিস।
তুই জানিস মঙ্গল অন্ধকার জগতে পা দিয়েছে, মঙ্গল গোপনে হেরোইন পাচার করছে।
না না, আমি তোর কথা কিচ্ছু বিশ্বাস করি না, একদম বিশ্বাস করি না।
শোন দিদি, আমি পুলিশে চাকরি করি, জানতে যখন পেরেছি একদিন আমি হাতে হাতে ধরবই, সেদিন আমার কথা প্রমাণ হয়ে যাবে। কিন্তু
কিন্তু
সেদিন তুই বুঝতে পারবি তোর তুই যে অপরাধ করেছিস, যে ভুল করেছিস, তার জন্য তোকে চোখের জলে বুক বাঁচাতে হবে।
নির্মল,
সেদিন বুঝতে পারবি তুই কে কাঞ্চন, কে কাঁচ, কে তোর প্রকৃত মঙ্গল চেয়েছিল, তোর ছোট ভাই নির্মল মঙ্গল নাই স্পষ্টবাদী নির্মল।
তাহলে তুইও শুনে যা নির্মল, তুইও শুনে যা, মঙ্গলের নামে মিথ্যা কথা আমি কোনোদিন বিশ্বাস করব না। যে ভাই আমার জন্য করছে, হ্যাঁ হ্যাঁ, আমি সেই ভাইয়ের কথাই শুনবো।
Hi mom.
কে?
কিরে দিদি, মেয়েকে কেমন দেখছিস?
সত্যি সত্যি ভাই, আমার লিপিকে না তুই একবার পুরো পাল্টি করে দিয়েছিস। দেখে মনেই হচ্ছে না আমার সেই মেয়ে লিপি। দেখে কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে হিন্দি সিনেমার নায়িকা মাধুরী দীক্ষিত।
লিপি, জন্মদিনের দিনে তুই কেমন নাচ গান করবি একবার দিদিকে সেটা দেখিয়ে দে রে।
Okay, I am always ready.
শুরু কর মা, শুরু কর। আর আমি তোদের নাচ গানগুলো বসে বসে দেখি কেমন।
মনে কর, মনে কর আমি তোর অভিজিৎ।
আর আমি আমি লিপি, আমি ভালোবেসে তোমার হাত ধরে বলছি, লা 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 লা।
सात समुंदर सात समंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरी पीछे पीछे आ गई। सात समंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरी पीछे पीछे आ गई। जुल्फी मेरी जान, ओ जुल्फी मेरी जान, कदम के नीचे आ गई। सात समंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे आ गई। सात समंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई। ला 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 ला
লা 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 লা।
ला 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 ला।
বলি কি হচ্ছে নাকি এসব? কি হচ্ছে এগুলো?
ওরে জামাই বাবু লেগেছে রে।
এই এই, তোকে আমি তোকে আমি খুন করব, তোকে আমি ঘাড় ধাক্কা থেকে বাড়ি থেকে বার করবো।
কি বললে তুমি? কি বলে?
আমি চললাম, আমি পরে আসবো।
বাসন্তী, মা হয়ে বসে বসে তোমার এই নোংরা নাচ দেখতে লজ্জা করছে না?
আমি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তার আগে আমি এই শয়তানিকে উচিত শিক্ষা দেব।
বাবা, মা, মা গো বাঁচাও।
না, ও গলা টিপে ধরো না, ওকে ছেড়ে দাও না।
দাদা,
ওরে গাধা, আজকের মতো একটা শুভ দিনে তুই একটা অশুভ কাজ করতে যাচ্ছিস কোন সাহসে?
দাদা তুমি দেখো দাদা, আমার সেই দেবীর মতো লিপি কেমন দানবী রাক্ষসীর মতো সেজেছে। বাবা হয়ে ওর দিকে লজ্জায় আমি তাকাতে পারছি না দাদা।
ওরে শুভঙ্কর, অরণ্যের অন্ধকার যখন সংসার আর সমাজ জীবনে প্রবেশ করে, তখনই তো সংসার তপোবন থেকে কণ্বমুনির আশ্রমে অরণ্যের অন্ধকারে। লিপির কোনো দোষ নেই, দোষ এই বর্তমান সমাজ ব্যবস্থার।
দাদা,
এই অশ্লীল যুগে অতি আধুনিকতার নামে টিভির পর্দায়, সিনেমার পর্দায় যে অশ্লীলতাকে দেখানো হচ্ছে।
দাদা, দাদার প্রশ্নের জবাব দিয়ে যাক, বদমাইশ মেয়ে ছেলে কোথাকার।
খবরদার শুভঙ্কর, আমার সামনে দাঁড়িয়ে আমার বাড়ির বৌমাকে তুই অপমান করিস কোন সাহসে?
দাদা, দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা। আগের ভুলটা আমার ভুল করে ভুল, আর এই ভুলটা আমার সত্যিকারের ভুল দাদা। তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো। তুমি যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নেবো দাদা, তাই মাথা পেতে।
রে দুষ্টু মেয়ে, তোর চোখে এত জল কেন?
মেয়েদের জীবনে তো এক ভাগ স্থল আর তিন ভাগ জল জেঠুমনি।
ওরে ওরে মামুনি, তুই যে আমার নয়নের মণি।
জেঠুমনি,
তাই তোর চোখের জল যে আমি সহ্য করতে পারি না রে মা।
জেঠুমনি, তুমি তুমি আর কেঁদো না জেঠুমনি, আর তুমি কেঁদো না।
আমি যে তোর মাঝেই দেখতে পাই সে আমার হারিয়ে যাওয়া খুকুমণিকে।
জেঠুমনি,
সে নেই, কিন্তু তুই তো আছিস।
জেঠুমনি।
তাই তো তাই তো আমি আজকের এই শুভ জন্মদিনে আমি তোর মা বাবাকে লুকিয়ে তোকে খাইয়ে দেব জন্মদিনের স্নেহ মাখা মিষ্টি।
জেঠুমনি,
আয় আয় মামুনি, আমার আমার সঙ্গে আয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Lipi, God bless you, happy birthday to you.
জেঠুমনি, জেঠুমনি, আবার আবার ভুল হয়ে গেছে জেঠুমনি। আর জীবনে কখনো কোনোদিন আমার এরকম ভুল হবে না জেঠুমনি, কখনো না, কখনো না।
খুকুমণি, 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 না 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 না, ও যে আমার খুকুমণি নয়, ও তো আমার ভাইজি লিপি। কিন্তু কিন্তু লিপি আর আমার খুকুমণি কখন যে মিলে মিশে একাকার হয়ে গেছে তা আমি বুঝতে পারিনি স্যার, তা আমি বুঝতে পারিনি।
জেঠুমনি,
কে?
আপনি শুনেছেন আমি আপনার জীবন কাহিনী নিয়ে যাত্রা নাটক লিখছি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুভঙ্করের মুখে কথাটা শুনেছি।
আপনি যেমন আপনার হারিয়ে যাওয়া খুকুমণিকে খুঁজে বেড়ান, আমিও তেমনি আমার নাটকের নায়িকা খুকুমণিকে খুঁজে বেড়াই।
তো তুমি কি তোমার সেই নাটকের নায়িকাকে খুঁজে পেয়েছো?
জানেন জেঠুমনি, কালকে ওই চাঁদনি পার্কে একটা অদ্ভুত মেয়ের সাথে আমার পরিচয় হয়। মেয়েটা অভিনেত্রী সেজে আমার পকেট থেকে মানি পার্সটাই মেরে।
তার মানে মেয়েটা একটা পকেট মার।
মেয়েটা পকেটমার হলো, তার মধ্যে একটা সরলতা আছে, মনে হয় নিশ্চয়ই কোনো ভালো বংশের মেয়ে হবে, এই অসৎ পথে আসতে বাধ্য হয়েছে।
আচ্ছা শুভঙ্কর, সেই মেয়েটার নাম বা ঠিকানা তুমি কিছু জানো?
না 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 না, তার নাম ঠিকানা আমি কিচ্ছু জানি না, সব আমাকে সে বানিয়ে বলেছে। তবে হ্যাঁ, মেয়েটার একটা ছবি আমার কাছে আছে।
ছবি আছে? দাও দাও তো, দাও তো ছবিটা দাও, ছবিটা দাও, ছবিটা দাও।
এই যে দেখুন জেঠুমণি, আপনি আপনি ছবিটা দেখুন, আমি ততক্ষণের নাটকের অষ্টম দিক তো লিখে ফেলি। আসছি জেঠুমণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি, এই যে হুবহু সুনন্দার মতো দেখতে, সেই চোখ, সেই মুখ, হে ঈশ্বর! তুমি তুমি আমার খুকুমণিকে বাঁচিয়ে রেখেছো। আজকে আজকে আমি আজকে আমি অভিজিতের মুখে, অভিজিতের কাছ থেকে ওই ডিটেলসটা জেনে নিয়ে তোকে আমি উদ্ধার করে নিয়ে আসবো। তোকে আমি উদ্ধার করে নিয়ে এসে আমার মায়ার মন্দিরে তোকে প্রতিষ্ঠা করব, মমতার মন্দিরে প্রতিষ্ঠা করব। খুকুমণি, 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 খুকুমণি।
টিকলি, টিকলি, না সে গঙ্গার ধারে তো টিকলি দেখতে পাচ্ছি না, তাহলে টিকলি গেল কোথায়? টিকলি, কতবার বলেছি টিকলি, তুই ওই বিল্টু মাস্টারকে চটিয়ে একা পকেট মারে কাজ করতে যাবি না। মেয়েটা সেই এক জেদ, ওই সে গণেশের কথা গ্রাহ্যই করলো না। যা পারে করুক, আমার আমি এই বসে এই মালটা শেষ করে তবেই আমি বাড়ি যাব।
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ কলা, দুয়ারে বসে খায়।
মনে হচ্ছে সে আমার চেয়ে বড় মাথা। তা তুমি কোথার থেকে উদয় হলে চাদর?
আমি এইমাত্র চাঁদে গিয়ে মানুষ খুঁজে এলাম গো, মানুষ।
কেন? এই আমরা কি মানুষ নই?
মানুষ মানুষের মতো দেখতে হলে কি হবে, তোমাদের মানও নেই হুঁশও নেই।
হ্যাঁ?
তার মানে কি হলো?
আমি চাঁদে গিয়ে কি দেখলাম জানো? কোথাও জল নেই, মাটি নেই, শুধু বড় বড় পাহাড় আর বড় বড় গর্ত। আমি আমি সেই পাহাড় থেকে এই পৃথিবীতে নেমে এলাম।
আচ্ছা, তারপর?
তারপর এই চাঁদের এই পিঠ ফুঁড়ে ওই পিঠে গিয়ে দেখি একটা বিরাট বড় কদম গাছ, আর সেই কদম গাছের নিচে একটা বুড়ি,
হ্যাঁ, ছুরি না দেখে বুড়ি?
চাঁদের বুড়ি গো, চাঁদের বুড়ি, চরকা দিয়ে সুতো কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। আর আমি আমি হামাগুড়ি দিয়ে ওই বুড়ির কাছে গিয়ে বললাম, এই যে চাঁদের বুড়ি, তোমাদের চাঁদে বুঝি মানুষ নেই?
হ্যাঁ হ্যাঁ, কি বললে? আর আর তখন বুড়ি তোমাকে কি বললে?
বুড়ি বুড়ি মুচকি হেসে আমার দিকে তাকিয়ে আবার শুধু কেটে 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 আকাশে উড়িয়ে দিতে লাগলো। আর আমি আমি সেই সুতো ধরে হর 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 করে পৃথিবীতে নেমে পড়লাম।
কেন কেন নেমে এলে চাঁদ? যাও তুমি না আবার ওই চাঁদে গিয়ে সুতো কাটা দেখো। হ্যাঁ, আমি আমি চললাম। হ্যাঁ,
শোনো শোনো,
শালা ওই মালার নেশাটাকে না ও
ছাগলে কিনা খায় আর পাগলে কিনা বলে।
এই পাগলা, পাগলামি করার জায়গা পাসনি?
জায়গা না গো বাবু, এই পৃথিবীতে প্রাণ খুলে হাসবার কোনো জায়গা নেই। যেটুকু জায়গা ছিল সেটুকু তোমরা দখল করে নিয়েছো।
এই শালা পাগলা, দেখবি দেখবি তোর এই বস্তাটা আমি কেড়ে নেবো,
না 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 বাবু, না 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 না, ও এই বস্তা আপনি কেড়ে নেবেন না, এই বস্তা আপনি কেড়ে নেবেন না বাবু, কেড়ে নেবেন না।
গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কি আছে, কি আছে এই বস্তায়?
দরখাস্ত, অভিযোগে ভরা দরখাস্ত।
দরখাস্ত।
আর এই অভিযোগে ভরা দরখাস্তর বস্তা নিয়ে আমি এক্ষুনি মঙ্গল গ্রহে চলে যাব বাবু, মানুষ খুঁজতে।
মানুষ
মানুষ খুন হলে পরে মানুষে তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ, মানুষ খুন হলে পরে মানুষে তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
ওই ওই পাগলটা আবার পুলিশের লোক নয় তো? না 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 না, ওটা তো ওটা তো একটা বদ্ধ পাগল। তার থেকে ওই বদ্ধ পাগলটার কথা চিন্তা না করে আমি নিজের চিন্তা করি।
ছিঁড়ে ফেলবো আমার সার্টিফিকেট গুলো, কুচি কুচি করে আমি গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
এ কি এ কি ভাই, তুমি সার্টিফিকেটগুলো ছিঁড়ে ফেললে কেন?
কেন ফেলবো না? আজ আমি জীবনে একটা ভালো ইন্টারভিউ দিয়ে এলাম, আর বুঝলাম এইসবের কোনো মূল্য নেই, কোনো মানে নেই, কোনো মানে নেই।
তার মানে?
আজকের দিনে শিক্ষিত বেকারদের মানে সমাজের জোকার, তাদের ইন্টারভিউ মানে নোংরা প্রহসন।
কেন কেন একথা তুমি বলছো ভাই?
কেন বলবো না? আজকে আমি দারুণ ইন্টারভিউ দিয়ে এলাম, তবু ওরা আমাকে অপমান করে তাড়িয়ে দিল।
তাড়িয়ে দিল?
হ্যাঁ, আজ যদি আমার দু লাখ টাকা থাকতো আর ওদের মুখে চাঁদের জুতো মেরে আমি চাকরিটা আদায় করে নিতাম।
চাকরি পেতে হলে দু লাখ টাকা দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
আজকের দিনে চাকরি পেতে হলে টাকা দিতে হবে, শুধুমাত্র তারাই চাকরি পাবে যাদের মামার জোর আছে আর আছে টাকার জোর।
তোমার আর তোমার
আমার মামারও জোর নেই আর টাকারও জোর নেই, তাই আমি চাকরিটা ইন্টারভিউ দিয়েও চাকরিটা পেলাম না।
তোমার তোমার নাম কি ভাই?
আমার নাম প্রদীপ।
তা এখন তুমি কি করবে প্রদীপ?
তা আমি জানি না, তবে কিছু তো আমাকে একটা করতেই হবে।
আমার নাম কুমার মঙ্গল, তুমি কি আমার দলে কাজ করবে?
হ্যাঁ, আপনি আমাকে কাজ দেবেন? সত্যি সত্যি বলছেন আপনি আমাকে কাজ দেবেন?
ইয়েস, আমি তোমাকে কাজ দেব, কিন্তু আমি যদি বলি কাজটা দু নম্বরই,
কেন করবো না?
যদি বলি কাজটা বেআইনি, তাহলে কি তুমি কাজটা করবে?
কেন করবো না? হ্যাঁ, আমি করব। আমাদের মতো শিক্ষিত বেকারদের বেঁচে থাকতে হলে সব দু নম্বরই কাজ করতে আমরা রাজি আছি, বুঝলেন?
তাহলে নাও এই অ্যাটাচিটা ধরো।
ব্যাগে কি আছে?
হেরোইন। Yes, heroin. এই ব্যাগ।